দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, যারা আজকে ভিডিওটি দেখছেন, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমি আরও একটি বোনের স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি সিঙ্গার কোম্পানির সেলাই মেশিন আছে এবং এই স্বপ্নটি আমরা প্রবাসী ভাইদের সহযোগিতায় কিন্তু আমরা পূরণ করতে পেরেছি। এবং আমার যে আপা আছে আমার পাশে, সে বোনের মুখ থেকে শুনবো তার পারিবারিক যে সমস্যাগুলো ছিল এবং তিনি কিভাবে আমাদের খোঁজগুলো পান এবং কিভাবে সেলাই মেশিনটা তার হাত পর্যন্ত পৌঁছে দিয়েছি। আপা ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমার আপনার নাম সাবিনা ইয়াসমিন আপা। আপনার বাসার ঠিকানাটা বলবেন।
আমার বাসা লাউজানি, থানা ঝিকরগাছা।
থানা, ইউনিয়ন ঝিকরগাছা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা আছে লাউজানি, যেটা 7 নম্বর ওয়ার্ড, আর ইউনিয়ন হচ্ছে ঝিকরগাছা, থানাও ঝিকরগাছা। আপনি আমাদের খোঁজ কীভাবে পান?
আমি খোঁজ পাইছিলাম ঝিকরগাছার থেকে যে এরম এই যে অমুক জানলা লাউজে ঘোড়াই এরম একটা সঙ্গে এরম পাইছি, তাই সেজন্য খোঁজ নিতে দিতে এই পর্যন্ত আইছি। এসে দেখি সত্যি সত্যি তা আগের দিন এসে আজকে মেশিনটা এত দ্রুত পাইছি, মেশিনটা তা কল্পনা করতে পারিনি। এবং মেশিনটা পেয়ে আমি খুব সন্তুষ্ট এবং আমি প্রবাসী ভাইদের করছি, আপনারা সবাই এভাবে দেখবেন, আমিও সবার জন্য দোয়া করি, আপনারাও সহযোগিতা করেন আর হাজার ভাই বোনেদের ভিতরে আমিও দোয়া করি সবাই ভাই বোনের ভিতরে এটা যেন পৌঁছায় যায় ঘরে ঘরে।
আচ্ছা, একটা কথা সর্বপ্রথম বলে রাখি, আপনার কাছ থেকে আমরা যে ভিডিওটা করছি, আপনাকে আমাকে জোর করে ভিডিও করছেন, আপনি স্বইচ্ছায় আমাদের ভিডিও আসছেন।
আমি স্বইচ্ছায় আসছি ভিডিও।
কারণ দেখেন, পেটে ক্ষুধা রেখে যদি আমি মান সম্মানে চিন্তা করি, পেটের ক্ষুধা কিন্তু কখনো পূরণ হবে না। তো যারা পেটে ক্ষুধা রেখে মান সম্মানের চিন্তা করে, তারা কিন্তু সবসময় আস্তে আস্তে নিম্ন পর্যায়ে পৌঁছে যায়। কিন্তু আপাটা কিন্তু সে নিজের মুখে বলেছে যে আমরা কিন্তু জোর করে কোনো ভিডিও করছি না, সে নিজ ইচ্ছায়, যেহেতু আমরা যে পণ্যগুলো দিয়ে থাকি মানুষকে মানে কর্মসংস্থান সুযোগ করে দিয়ে থাকি, এই সুযোগ করে আমাদের কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনের মধ্যে যদি তারা আসে তাহলে কিন্তু সে আমাদের কাছে সে সেবাটা পেতে পারে। সেই প্রেক্ষাপটে যেহেতু এই সেলাই মেশিনের দাম আপনার ৭,৩০০ টাকা এবং এগুলো ডোনেট করেন কিন্তু প্রবাসী ভাইরা, তো তাদেরকে কিন্তু আমাদের দেখাতে হয় যে আসলে আমরা সঠিক মানুষকে দিচ্ছি কিনা। শুনেছি আপনার দুইটা সন্তান, একটা সন্তান প্রতিবন্ধী, এবং আপনার পরিবারের আয় রোজগার কীভাবে হয় বা না আয় রোজগার হয় কিনা?
হ্যাঁ, আমার আয় রোজগার বেশি হয় না, আমার স্বামী প্রতিবন্ধী, তো স্বামী ইনকাম করতে পারে না, সারাদিন বাসায় থাকে এবং আমি মানুষের বাড়ি কাজ করি, আমার সংসারটা চালাই আমি।
আপনি শুনছেন যে তার যে হাজব্যান্ড, সে হাজব্যান্ড কিন্তু প্রতিবন্ধী, তার একটা মেয়ে আছে, বড় মেয়ে, প্রায় 10 বছর বয়স, সে মেয়েটা কিন্তু প্রতিবন্ধী। আর এই যে আরেকটা মাসুম বাচ্চা আছে, স্বামী প্রতিবন্ধী হলে বুঝতে পারবেন একটি পরিবারে কিন্তু সকল দায়িত্ব থাকে একজন বাড়ির কর্তা, যাকে আমরা বলে থাকি পুরুষ, তার উপরে কিন্তু তার স্বামী কিন্তু প্রতিবন্ধী, তার পরিবারের সংসার চালাবে কীভাবে, তার দুইটা বাচ্চা। তো তিনি আমাদের কাছে কিন্তু সেই লাউজানি থেকে আমাদের কাছে আসে এবং তার দুঃখের কথা আমাদেরকে জানায়। আমরা চেষ্টা করেছি যে আমরা তাকে বলেছি যে আল্লাহ তাআলা যদি সহায় হন কোন এক প্রবাসী ভাইয়ের মাধ্যমে আপনার স্বপ্নটা পূরণ করতে পারবো। সেই প্রেক্ষাপটে তিনি আমাদের কাছে আসেন, সেখান থেকে কিন্তু আমরা খুব শর্ট টাইমের ভিতরেই তার স্বপ্নটা আজকে আমরা পূরণ করতে পেরেছি। আপনি এটা খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি এটা পেয়ে।
আপনি সবসময় দোয়া করবেন যারা এরকম আপনার মতো সমাজের সুবিধাবঞ্চিত মানুষ আছে তাদের পাশে তারা এভাবে সেলাই মেশিন, টিউবওয়েল বলেন, ছাগল বলেন, লেখাপড়া খরচ বলেন, যারা এরকম কাজে সাহায্য সহায়তা করেন তাদের জন্য সবসময় দোয়া করবেন।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবো আমি।
আজকে কততম রমজান?
আছে 14টা।
আজকে 14তম রমজানের দিনেও আমরা আরও কিছু মানুষের সেলাই মেশিন হয়তোবা দিতে পারবো যদি আপনাদের ভালোবাসা আমাদের সাথে থাকে, এবং আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের অনুপ্রেরণা। আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের সহযোগিতায় সঠিক মানুষ যারা সমাজের সুবিধাবঞ্চিত মানুষ আছে তাদের দ্বার প্রান্তে তাদের কাছে পৌঁছে যান। আমরা চাই যে কোন মানুষ যেন মানুষের কাছে হাত পেতে ভিক্ষা না করে। আমরা চাই যে তাকে এমন কিছু দেব যে জিনিসটার মাধ্যমে তার পরিবার যারা থাকবে তারা সকলেই ওই জিনিসটার মাধ্যমে ইনকাম করে নিজেদের সংসারটা চালাতে পারবে। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার মুখ তাকেই কিন্তু প্রবাসী ভাইরা এই সেলাই মেশিন তাকে প্রদান করেছেন। আমি হয়তোবা জানতাম না যে এত শর্ট টাইমে এই সেলাই মেশিনটা আমি প্রদান করতে পারবো, কিন্তু এই যে বাচ্চাটা আছে এই সেলাই মেশিনের মাধ্যমে হয়তোবা এই বাচ্চাটা এখন থেকে সুন্দরভাবে লেখাপড়া করতে পারবে।
সামনে না,
এবং ওর যে চাহিদাটা আছে, যেহেতু পরিবারের যে ওর যে পিতা, সে পিতার কিন্তু প্রতিবন্ধী এবং মাই কিন্তু সংসারের সকল হাল ধরে রেখেছে। এই রমজানে কিন্তু তিনি পারিবারিক কাজ করে তার এই বাচ্চাদের মুখে ইফতারির আহার তুলে দেন। তো আমরা সব সময় চাই এরকম যারা আছে তাদের পাশে দাঁড়াতে।
সামনে না।
আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।